হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালো আছি। দেখো আমি রেডি হয়ে এসে পড়েছি শ্যামলীর বাড়িতে, কারণ আজকে হচ্ছে শ্যামলীর বার্থডে, মানে আমার ভাইয়ের বউয়ের বিয়ের পরে এটা ফার্স্ট বার্থডে। তো ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য এসে পড়েছি। ও জানে না আমরা এসেছি যে, ওর মনটা খুবই খারাপ ছিল যে ওর বার্থডেতে কেউ আসেনি আর মনেও রাখেনি, কিন্তু আমরা তো সারপ্রাইজ দিয়ে দিতে এসে পড়েছি। আর এখানে দেখো গুনগুনকে কেমন লাগছে বলো। গুনগুন এখানে এসে দুষ্টামি করছে। এখন বার্থডে গার্ল আসবে, বার্থডে গার্ল ঘরে ছিল না, তো এখন আসলো বার্থডে গার্ল। ও আমাদেরকে দেখে অনেক অবাক অবাক হয়ে গেছিলো। আর ভাইও আসছে, ভাই ভাইও স্কুল থেকে এসেছে, তো তো অনেক রাত্র হয়ে গেছে, ভাই আসছে। দেখো ভাই এসে পড়েছে। ভাই আসার সময় কেক নিয়ে এসেছে। আর শ্যামলী যা যা খেতে ভালোবাসে সব কিছু নিয়ে এসেছে। দেখো এই কুকিজগুলি খেতেও খুব ভালোবাসে, চকলেট, তারপর শন পাপড়ি, এগুলি ওর ফেভারিট। তো বার্থডের দিন তো সব কিছু ফেভারিট জিনিসই দিতে হয়। আর এখানে বাবু ওর জন্য একটা গিফট পাঠিয়েছে, মানে ওর শ্বশুর মশাই এই কুর্তিটা পাঠিয়েছে। তো এই কুর্তিটা পরেও কেক কাটবে। আমার তো ড্রেসটা খুব পছন্দ হয়েছে, ওরও পছন্দ হয়েছে। আর এখানে দেখো গুনগুন কী খাচ্ছে, তোমাদের কি এগুলি খেতে ভালোবাসে কমেন্টে জানাবে। আর দেখো রাহুল এখানে, তো গুনগুনের পাপাও এসেছিলো, ও একটু টাউনে গেছে। আর এখানে দেখো গুনগুন ডান্স করছে, কি ডান্স করে ওই জানে, এটা সবসময় ডান্সটাই করে। আর ডান্সটা কেমন হয়েছে এটা আবার কমেন্টে জানাবে। ও বলেছে কেমন হয়েছে কমেন্টে জানাতে। আর এখানে দেখো কেকটা কেমন হয়েছে, এটা রাহুল এনেছে। কেকটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে আর খেতেও খুব টেস্টি ছিল। আর এটা মাসিমণি এনেছে, এটাও খুব সুন্দর, এটা তো আরও সুন্দর, একদম কিউট একটা কেক, এটাও খুব টেস্টি ছিল। তো এখন কেক কাটা হবে, সব কিছু রেডি করা হচ্ছে। আর শ্যামলী নাকি সারাদিন খুবই মন খারাপ ছিল, কেউ বলেনি আমরা আজকে আসবো দে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর যখন এসেছি ও অনেক খুশি হয়ে গেছে। আর এটাকে বার্থডেটা ছোটো করেই করা হয়েছে, আর কাউকে বলা হয়নি, আমরা নিজেরা নিজেরাই করে নিয়েছি। আর এখানে দেখো মাসিমণি, মেশো, শ্যামলী আর এখনও কেক কাটবে। আর গুনগুন তো কেক কাটার জন্য পাগল হয়ে থাকে। বার্থডে যারই বার্থডে হোক না কেন, ও মনে করো ওরই বার্থডে, কেক কাটতেও খুব ভালোবাসে। আর দেখো এখন কেক কাটছে, ও মিমির সাথে বসে কেক কাটছে। ও মিমি বলে মামিকে, তো মিমির সাথে বসে কেক কাটছে। ও খুবই খুশি। আর এই ব্লগটা দেখো কেমন হয়েছে, এটা গুনগুন করেছে, ও ভিডিও করছে, বলছে আমার মিমির বার্থডে, আমি আজকে ভিডিও করব। তো সবাইকে বলছে এভাবে এভাবে বসতে, ও বলে দিচ্ছে কে কীভাবে বসবে। তো এখানে সবাইকে বসতে বলেছে। আর এখন ভিডিও করছে, কেক দেখাচ্ছে সবাইকে। মানে ও অনেক খুশি মিমির বার্থডে। দেখো কি সুন্দর করে ভিডিওটা করেছে, আমার থেকে তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরাও কমেন্টে জানাবে। আর শ্যামলীকে আশীর্বাদ করবে।
ও যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটা কমে আশীর্বাদ করবে তোমরা সবাই ওর জন্মদিনে। আর আমার ভিডিও দেখবে সবাই, কেউ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভিডিও কিন্তু দেখা কেউ মিস করবে না, সবাই ভিডিও দেখবে, আবার কমেন্টও করবে, লাইকও করবে। তো আজকের জন্য টাটা।